আসসালামু আলাইকুম, hello guys, welcome to my channel স্বাধীনতার সূর্য। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন একটি আপডেট। আমি আব্দুর রাজ্জাক আপনাদেরকে জানাচ্ছি আমার চ্যানেলে স্বাগতম। আজকের টপিকটি হলো দুই হাজার চব্বিশ সালের কারা পেলেন নোবেল পুরস্কার চিকিৎসা বিজ্ঞানে। হ্যাঁ বন্ধুরা, চিকিৎসা বিজ্ঞানের নোবেল পুরস্কার ঘোষণা করা হয়েছে। দুইজন বিজ্ঞানী এই নোবেল পুরস্কার পেয়েছেন। মাইক্রো আরএনএ আবিষ্কার ও জিন গবেষণা চিকিৎসা বিজ্ঞানের জন্য এই পুরস্কার দেওয়া হয়। চলতি বছর চিকিৎসা বিজ্ঞান শরীরতত্ত্বে নোবেল পুরস্কার পেয়েছেন বিজ্ঞানী ভিক্টর অ্যামব্রোস ও গ্যারি রাভকুন। মাইক্রো আরএনএ আবিষ্কার ও জিন নিয়ন্ত্রণ ট্রান্সক্রিপশনের পরবর্তী ভূমিকা বিষয়ে গবেষণার জন্য তাদের এই পুরস্কার দেওয়া হয়। তাদের এই কাজ কোনো প্রাণীর দেহের গঠন ও কাজ কিভাবে করে তা বুঝতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বাংলাদেশের সময় বিকাল তিনটা তিরিশ মিনিটে আজকে সুইডেনের স্টকহোম থেকে এবছরের চিকিৎসা বিজ্ঞান ও শরীরতত্ত্বে নোবেল বিজয়ীদের নাম ঘোষণা করে royal the Swedish Academy of Science. বন্ধুরা, আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নোবেল বিজয়ী এই বিজ্ঞানীরা পাবেন এই নোবেল মেডেল, একটি সনদপত্র ও মোট এগারো বিলিয়ন বা এগারো কোটি দশ লক্ষ সুইডিশ ক্রোনা। এর বর্তমান বাজার মূল্য দশ লাখ সাতষট্টি হাজার মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় প্রায় হবে বারো কোটি আশি লক্ষ টাকা। এই দুইজন বিজ্ঞানীর মধ্যে এক কোটি দশ লাখ সুইডিশ ক্রোনা ভাগ করে দেবে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দেবেন, যাতে নতুন কোনো আপডেট আসলে আপনারা এই নোটিফিকেশন পেয়ে যেতে পারেন। সকলকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও আপনাদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।